প্রাথমিকের মেধা তালিকা প্রকাশের গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে মহামান্য কলকাতা হাইকোর্ট। শুক্রবার এই নির্দেশ দিয়েছে মহামান্য কলকাতা হাইকোর্ট। পর্ষদ সভাপতি মাননীয় গৌতম পাল মহাশয়কে যে নির্দেশ দিয়েছে সেটা আজকের ভিডিওতে আলোচনা করব। আপনারা দেখছেন nimtitadarshan, আমি শিবরাম সরকার। পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো বিষয়টা জানুন। এই নির্দেশ প্রতিটা প্রাথমিক রিক্রুটমেন্টে অংশগ্রহণকারী হবু শিক্ষকদের কাছে একটা নতুন দিগন্ত খুলে দেবে। দ্রুত মেধা তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে পর্ষদ সভাপতি মাননীয় গৌতম পাল মহাশয়কে মহামান্য কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি রাজশেখর মান্থা মহাশয়ের ডিভিশন বেঞ্চ। মেধা তালিকা প্রকাশের নির্দিষ্ট নিয়ম বেঁধে দিয়েছে দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট। 41 জনের নিয়োগ নিয়ে জটিলতা তৈরি হয়েছিল। শীর্ষ আদালতের নির্দেশ মেনে দ্রুত মেধা তালিকা প্রকাশ এবং 41 জন পরীক্ষার্থীকে তাদের ডিএলএড ডিগ্রিকে প্রাধান্য দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। যে খবর আসছে আদালত সূত্রে বিভিন্ন রিপোর্ট মারফত, 2013 সালে প্রাইমারি নিয়োগ প্রক্রিয়ায় 41 জন পরীক্ষার্থীর নিয়োগ ঘিরে জটিলতা তৈরি হয়েছিল। এই 41 জন পরীক্ষার্থীর বিএড এবং ডিএলএড দুটো ডিগ্রি ছিল, যে কারণে নিয়োগ প্রক্রিয়া থেকে তারা ছিটকে যায়। প্রাথমিক শিক্ষা পর্ষদের দাবি, যেহেতু তাদের বিএড ডিগ্রি রয়েছে তাই ডিএলএড ডিগ্রিটা তাদের গ্রহণযোগ্য নয়। পর্ষদের এই সিদ্ধান্তের বিরুদ্ধে 41 জন চাকরি প্রার্থী মহামান্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। তার আগে একক বেঞ্চ ওই পরীক্ষার্থীদের ডিএলএড ডিগ্রিকে প্রাধান্য দিয়ে নিয়োগের আদেশ জারি করেছিল, কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্টে যায় পর্ষদ। সেখানেও সিঙ্গেল বেঞ্চের রায় বহাল থাকে। এরপর পর্ষদ কর্তৃপক্ষ অন্য একটি আবেদন নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। অপরদিকে 41 জন পরীক্ষার্থী কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হন।
আদালতের নির্দেশ কার্যকর না হওয়ায় পর্ষদ সভাপতিকে ব্যক্তিগত হাজিরার নির্দেশ দিয়েছিলেন মহামান্য কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি মান্তা সাহেবের ডিভিশন বেঞ্চ। শুক্রবার পর্ষদ সভাপতি আদালতে জানান, সুপ্রিম কোর্টে অন্য একটি মামলায় মেধা তালিকা প্রকাশের নির্দেশ রয়েছে, ফলে ওই 41 জনের তালিকা আলাদাভাবে প্রকাশ করা হলে সেক্ষেত্রে সংশয় দেখা দিতে পারে। এরপর মাননীয় বিচারপতি রাজশেখর মান্থা মহাশয়ের ডিভিশন বেঞ্চের নির্দেশ, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে দ্রুত মেধা তালিকা প্রকাশ করতে হবে এবং সেই মেধা তালিকায় 41 জন পরীক্ষার্থীর নাম থাকতে হবে। পরিষ্কার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এখন এই যে মেধা তালিকা প্রকাশের নির্দেশটা, এটা একটা গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ মাননীয় পর্ষদ সভাপতির কাছে, কেননা এই নির্দেশ বাস্তবায়ন করতে হলে যথাযথ প্রস্তুতি এবং বলতেই হয় সদিচ্ছার প্রয়োজন। আশা করা যাচ্ছে শীঘ্রই মেধা তালিকা প্রকাশ করবেন পর্ষদ সভাপতি এবং শিক্ষার্থীরা তাদের যে পরবর্তী পদক্ষেপ, তাদের যে আশা, তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে মেধা, সেটা তারা পরিপূর্ণতা পাবে। হাইকোর্টের এই নির্দেশ একটি সুসংবাদ, এটা প্রতিযোগিতামূলক একটা বাজারে মেধাকে প্রাধান্য দেওয়ামূলক একটা সংবাদ। এর ফলে আগামীতে সমস্ত পরীক্ষার মেধা তালিকা দ্রুত বেরাবে, এটা আশা করা যাচ্ছে। আপনারা কি মনে করেন? আদালতের এই নির্দেশ নিঃসন্দেহে একটা নতুন দিগন্ত চাকরির বাজারে, উজ্জ্বল দৃষ্টান্ত এবং শিক্ষার্থীদের কাছে এটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ খবর। কেননা এই তালিকা প্রকাশের পর ভবিষ্যৎ কর্মজীবনের পথ নির্ধারণ করতে পারবে। দীর্ঘদিনের পর প্রাথমিকের মেধা তালিকা প্রকাশের জন্য আন্দোলনও করেছিলেন, সেই আশা আকাঙ্ক্ষা এতদিনে মিটতে চলেছে। বন্ধুরা, অবশ্যই মহামান্য কলকাতা হাইকোর্টের যে রায়, এই রায়ের ফলে আপনি যে মেধা তালিকা প্রকাশ হবে, সেই মেধা তালিকায় প্রকাশের পর আপনার যখন নিজের নাম দেখতে পাবেন, তারপর আপনি যখন নিয়োগ প্রক্রিয়ায় ডাক পাবেন, সেই ফিলিংস, সেই অনুভূতি আপনার কেমন হবে? আদতে এই যে 41 জন চাকরি প্রার্থী, যাদের হওয়া চাকরি দুটো ডিগ্রি থাকার কারণে তারা ছিটকে গেছিল, এই যে একটা লড়াই করে, লড়াই করার মানসিকতা, আইনি একটা স্বীকৃতি নিয়ে আসছে তারা, এর কিন্তু একটা আলাদা ফিলিংস আছে। যিনি লড়াই করেছেন এবং নিজের অধিকার আইনসঙ্গতভাবে আদায় করছেন, তাদের কাছে আমাদের অনেক কিছু শেখার আছে। তাই নিজের অধিকার সম্বন্ধে, নিজের চেতনা সমস্ত কিছু জাগ্রত রাখতে হবে এবং নিজেকে একজন শিক্ষক হিসেবে সমাজের যে চাহিদা, যে দায় দায়িত্ব, সেগুলো ফুলফিল করার দায়িত্ব নিয়ে শিক্ষকতার কর্মজীবনে সকলেই প্রবেশ করবেন, এই আশা ভরসা রাখছি হবু শিক্ষকদের। অবশ্যই আপনারা আপনাদের মতামত দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আমি হাজির হব। nimtitadarshan, আমি শিবরাম সরকার। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলের অনেক প্রোডাক্ট আছে, সেগুলো আপনারা ক্লিক করবেন। ব্যাস।